আপনি বারবার ব্যর্থ হন তার কারণ আপনি ভয় পান ব্যর্থতাকে। আপনি বারবার ব্যর্থ হন কারণ আপনি জেতার অভ্যেস গড়ে তোলেননি। আপনি বারবার ব্যর্থ হন তার কারণ আপনার মধ্যে আত্মবিশ্বাস নেই। আপনি বারবার ব্যর্থ হন তার কারণ আর পাঁচটা সাধারণ মানুষ যা কিছু করছেন আপনিও একই জিনিস করে যাচ্ছেন। এই পৃথিবীতে আপনি এসেছেন ব্যর্থতা পাওয়ার জন্য নয়, আপনি হেরে যাওয়ার জন্য এই পৃথিবীতে আসেননি। আপনি এসেছেন জিততে, আপনি এসেছেন সফল হতে। তাহলে কেন বারবার আপনি হেরে যান, কেন বারবার ব্যর্থ হন? তার কারণ জেতার জন্য যে অদম্য মানসিকতার দরকার সেই মানসিকতা আপনি গড়ে তোলেননি। আপনি বারবার ব্যর্থ হন কারণ আপনার যে ইচ্ছে শক্তি, সেই ইচ্ছে শক্তিকে আপনি উপলব্ধি করেননি। আপনি উপলব্ধি করেননি আপনার মনের কি অসীম ক্ষমতা। যেদিন আপনি আপনার মনের এই অসীম ক্ষমতাকে উপলব্ধি করবেন, আপনার ইচ্ছে শক্তিকে জাগিয়ে তুলবেন, সেদিন আপনাকে সাফল্য থেকে কেউ আটকাতে পারবে না। আপনি অবশ্যই সফল হবেন। আপনি বারবার ব্যর্থ হন তার কারণ আপনার মধ্যে ভয় আছে, আপনার মধ্যে ব্যর্থতার ভয় আছে। আর যেদিন আপনি এই ভয় কাটিয়ে উঠবেন সেদিন আপনার জয় অবশ্যম্ভাবী। ভয় কখনো কোনো মানুষকে জিততে দেয়নি, জিততে দেবেও না। ভয়কে জয় করুন, ভয়কে জয় করলেই আপনার সাফল্য আসবে, আপনি জিতবেন। আপনি বারবার ব্যর্থ হন কারণ ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে ফেলছেন। সফল তো সেই ব্যক্তি যিনি এই ভিড় থেকে বেরিয়ে নিজের সফলতার পথ খোঁজেন, নিজের কাঁধে দায়িত্ব নেন, নূতন রাস্তা বানিয়ে সফলতার চূড়ায় পৌঁছানো। সেই ব্যক্তি সফল হন যিনি কাউকে কোনোদিন দোষারোপ করেননি নিজের ব্যর্থতার জন্য। আপনি ব্যর্থ তার কারণ আপনি নিজের কাঁধে নিজের দায়িত্ব নিতে জানেন না। আপনি ব্যর্থ কারণ আপনি অপরকে দোষারোপ করেন, অন্য কিছুকে দোষারোপ করেন আপনার ব্যর্থতার জন্য। আপনি কোনোদিন আপনার ব্যর্থতা থেকে, আপনার বিফলতা থেকে শিক্ষা নেননি। নিজের যে বিফলতা, নিজের যে ব্যর্থতা, সেখান থেকে আপনি শিক্ষা নিন, সেই ভুলগুলোকে শুধরে নিয়ে আপনি এগিয়ে চলুন। দেখুন সফল হতে আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি জিতবেনই জিতবেন। আপনি ব্যর্থ কারণ আপনি বিশ্বাসই করেন না যে আপনি জিততে পারেন। নিজেকে বিশ্বাস করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, দেখুন আপনি জিতবেনই। কারণ আপনার যে জেতার জন্য যে বিশ্বাস, অটুট বিশ্বাস, অটল বিশ্বাস, সেই বিশ্বাসই আপনাকে জয় এনে দেবে। সেই বিশ্বাসই আপনার সামনে যে বাধা প্রতিবন্ধকতাগুলো, সেগুলোকে ধ্বংস করতে সহযোগিতা করবে। সাফল্য, জয় আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি গিভ আপ না করেন তাহলে কখনো আপনি ব্যর্থ হতে পারেন না। ব্যর্থতা আমাদের জীবন নয়, আমরা এই পৃথিবীতে এসেছি সফল হতে। বহু উদাহরণ আছে এই পৃথিবীতে যাদের সব কিছু হারিয়ে যাওয়ার পরও সফল হয়েছেন।
তো আপনার মধ্যেও সেই ক্ষমতা আছে, আপনার মধ্যেও সমস্ত কিছু আছে যা থেকে আপনি সফল হতে পারেন।